আসসালামু আলাইকুম, Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো মুগের ডাল দিয়ে গরুর মাংস ভুনা। আপনারা ভাইয়ারা পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। কড়াই মাংস ধুয়ে রেখে দিয়েছিলাম, ছোট ছোট সাইজ করে কুটে নিয়েছি। পেঁয়াজ কুচি, মরিচের ফাঁকি দুই চামচ, হলুদের ফাঁকি দুই চামচ, আদা রসুন পরিমাণ মতো, বন্ধুরা, আমি ব্লেন্ডারে গরম মশলা, এলাচ, শাহি জিরা, জিরা আর জয়তন এগুলো ফাঁকি করে নিয়েছি, একটু দিয়ে দিব এক চামচ। স্বাদ মতন লবণ, সাদা তেল পরিমাণ মতন। আমি ভালো করে মেখে নেব। অল্প করে বাদাম বাটা, মুগ ডালটা আমি অল্প করে সিদ্ধ করে নিয়েছি, এটা পরে মাংসটা হয়ে গেলে দিব। আমি আধ ঘন্টা এটা মেখে রেখে দেব। বন্ধুরা, এইভাবে ভালো করে মেখে নেবেন। মেখে নিলে মাংসটা অনেক মজা হবে। বন্ধুরা, মাংসের পানিটা শুকিয়ে গেছে, দেখুন শুকিয়ে গেছে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব। ঢেকে দেব। বন্ধুরা দেখুন, মাংসের পানিটা শুকিয়ে যাচ্ছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ। আজকে আমার ভিডিওটা শর্টকাট করে নিয়েছি। আমি আমার দাদু ঘুরতে গেছিলাম তো, রাত্রে খাবে কি, দাদু বলল অল্প করে গরুর মাংস দিয়ে মুগের ডাল দিয়ে রান্না। বন্ধুরা, মাংস থেকে পানি বের হয়েছে। দেখুন বন্ধুরা, এই পানিটি আমি শুকিয়ে নিব। শুকিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে পানি দিয়ে দেব। আমার দাদু অল্প করে গরুর মাংস দিয়ে মুগ ডাল দিয়ে খাবে, তাই আমি অল্প করে গরুর মাংস নিয়েছি, মুগের ডাল দিয়ে পাক করব। দাদুর মুখে খুব রস।
এখন আমি মুগ ডাল দিয়ে দেব। সিদ্ধ করে রেখেছিলাম অল্প করে যে। বন্ধুরা দেখুন, আমার মুগ ডালটা হয়ে গেছে। এখন নামিয়ে আপনাদেরকে পরিবেশন করব। বন্ধুরা দেখুন, আমার এই রেসিপিটা হয়ে গেছে, কেমন হয়েছে দেখুন। মুগের ডাল দিয়ে গরুর মাংস ভুনা। এটা আপনারা ইচ্ছা করলে রুটিটা খাইতে পারেন এবং পরোটা দিয়েও খাইতে পারেন। কত সুন্দর হয়েছে দেখুন। কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।